গোপন সূত্রে পাওয়া খবরে অভিযান, চায়ের ব্যাগের আড়ালে একশো উনত্রিশ কেজি গাঁজা উদ্ধার জলপাইগুড়িতে। সোমবার দুপুরে জলপাইগুড়ি জেলা পুলিশের ডিস্ট্রিক্ট ডিটেকটিভ ইউনিটের কাছে আসা এক গোপন সূত্রে খবরের ভিত্তিতে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের অন্যান্য অংশের যোগাযোগ রক্ষাকারী জাতীয় সড়কের তিস্তা সেতু সংলগ্ন এলাকায় আসাম থেকে বিহারগামী ট্রাকে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ গাঁজা। এই ঘটনায় পাটনার বাসিন্দা অমরজিৎ কুমার এবং মনু কুমারকে আটক করা হয়েছে বলে জেলা পুলিশ সুপার উমেশ খান্ডেবাহালে এক বার্তায় জানিয়েছেন। ট্রাক্টরটি চালকের কেবিনের গোপন কুঠুরিতে রাখা ছিল বত্রিশটি প্যাকেট, যাতে মোট একশো উনত্রিশ কেজি ছশো সত্তর গ্রাম গাঁজা। ধৃতদের বিরুদ্ধে বিশেষ মাদক আইন মামলার রুজু করা হয়েছে।
अमरजीत कुमार।
আর বাইক একটা নিয়ে যা।
क्या हुआ? क्या
क्या हुआ? गांजा मिला गाड़ी में।
गांजा मिला? कहाँ से?
गुवाहाटी से आया।
गुवाहाटी से आया। कहाँ से?
बिहार।
बिहार। हाँ, कितने केजी गांजा?
मालूम नहीं कितना का।
कितनी कितनी पार्टी কজন ছিলেন?
मालूम नहीं कितना वजन है।
कितना लोग थे?
दो आदमी।
आपका घर कहाँ है?
बिहार।
नाम?
अमरजीत कुमार।
नेक्स्ट पर्सन, दूसरे पर्सन का नाम?
मोनू कुमार।
क्या, आ,